মা, আমি তোমার আর নতুন কাকুর সম্পর্কটা আস্তে আস্তে মেনে নেব। এই বলে তার মাকে জড়িয়ে ধরলে বর্ষা তখন প্রচণ্ড রেগে বুবলাই এর উপর চড়া হলে নতুন তখন বর্ষাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিটি বলতে লাগলো, কি নতুন কাকু, তোমরা কি ভেবেছো আমি যাব না? তোমরা আমাকে একবারের জন্য বলছো না? নতুন তখন বলতে লাগলো, আরে মিটিল, তোমাকে নতুন করে বলার কি আছে, তুমি তো যাবে, সেই জন্য তো এই সিদ্ধান্তটা নিয়েছি। তখনই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, আমি যাব না। এই কথা বলে মিটিং তখন বলতে লাগলো, কাকিমা কাকিমা তুমি কেন যাবে না সেটা বলবে? তুমি কেউ তোমাকে কিছু বলবে তার জন্য তুমি নিজেকে গুটিয়ে রাখবে সেটা তো হতে পারে না। আর নতুন কাকুর সাথে তোমার সম্পর্কটাতে যে বুবলাইদা আগে থেকে মানতো না সেটা তুমি বেশ ভালো করে জানো, তারপরও কি তুমি নতুন কাকুর হাতটা ছেড়ে দেবে? এই বলে বিভিন্ন ধরনের যখন বোঝানোর চেষ্টা করে, আর মিটিল তারপর আরও বলতে লাগলো, শুনো কাকিমা, তোমাকে একটা কথা বলে রাখি, নতুন কাকু তোমার জন্য সমস্ত কিছু ফেস করে, আর তুমি নতুন কাকুর জন্য কোনো কিছুই ফেস করতে পারবে না, সেটা তো হতে পারে না। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি যাব। এই কথা বলার সাথে সাথে তখনই এই নতুন কাকু রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, না তুমি এখন কেন যাবে? কেউ তোমাকে কিছু বলবে তখন তুমি তোমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াবে, আবার কেউ বুঝিয়ে বললে তুমি তখন তোমার সিদ্ধান্তটা মেনে নেবে, এটা তো হতে পারে না। আমারও তো মান সম্মান আছে, আমিও তো মান সম্মান জন্য কোনো কিছু করি না। এই কথা বললে কমলিনী তখন বলতে লাগলো, শুনো তুমি এভাবে রেগে যাচ্ছ কেন? আমি না অত শত ভেবে বলিনি। নতুন তখন বলতে লাগলো, তুমি আলবাত ভেবে ফেলেছ, তুমি তোমার ছেলের কথা চিন্তা করে তোমার ছেলে সেটা পছন্দ করবে না তাই তুমি যাবে না বলেছো। এখন যেহেতু মিটিল আবার তোমাকে বলছে, এখন তুমি আবার যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছো, এটা তো হতে পারে না। তোমাকে একটা কথা বলে রাখি, তোমার জন্য আজকে আমি একরকম হাতে পায়ে ধরে বুবলাইদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি, কারণ আমি প্রতিটা মুহূর্তে বুঝতে পেরেছি তুমি বুবলাইকে ছাড়া ভালো নেই। সব সময় তুমি বুবলাইয়ের জন্য চিন্তা করো, তোমার অসুস্থ ছেলেটাকে তুমি নিজ হাতে খাওয়াতে পারছো না, সেই জন্য তুমি চিন্তা করছো, তাই আমি এই সেখান থেকে গিয়ে ওদেরকে নিয়ে এসেছি। তুমি কি জানো না সেখানে আমাকে বর্ষা কত অপমান করেছে, আর সমস্ত অপমান আমি এই সব কিছু সহ্য করেছি। কার জন্য করেছি? সব কিছু করেছি তোমাদের জন্য, তোমার জন্য। আর আজকে তুমি তুমি এই কথাটা বলছো না, এখানে কেউ যাওয়ার দরকার নেই, কেউ যাবে না, কমলিনী যাবে না, কারণ তার ছেলে সেটা মানতে পারবে না, বর্ষা কিছু বলবে সেটা সহ্য করতে পারবে না, এই বলে বলে কেউ যাবে না। তখনই এই কথা বলার সাথে সাথে বুবলাই বলে উঠে, নতুন কাকু তুমি এভাবে রেগে যাচ্ছ কেন? এদিকে কুর্চির ছেলের বউ বলতে লাগলো, তাহলে এটাই ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেল, মা আমি কিন্তু এই বাড়িতে থাকতে পারবো না। তখন কুর্চি বলতে লাগলো, এসব কি বলছো বৌমা, এসব কি বলছো? তখনই বলতে লাগলো, তাহলে সিদ্ধান্তটা যা নেওয়ার তুমি এখনই নিয়ে নাও। এ কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, এখন এখন আমি কি সিদ্ধান্ত নেব? এত বছর পর্যন্ত আমাকে বাপের বাড়িতে রেখে দিয়েছে আর সব সময় সন্দেহ করে গিয়েছে, আর এখন এসব কথা না হয় আমি এখন বলবো না, কারণ এখন বাড়িতে সবাই আছে আর সবাই সব কিছু জানে। তখনই সেই কুর্চির স্বামী অয়নদীপ আবারও হার্ট অ্যাটাকের অভিনয় করতে থাকে আর বলতে লাগলো, এই এই কত পার্সেন্ট ডাক্তার বলেছে মনে আছে? তখনই বলতে লাগলো 1%। এইদিকে নতুনের কথা শুনে তখনই কমলিনী বলতে লাগলো, তুমি আমাকে ভুল বুঝছো, ভুল বুঝছো, বিশ্বাস করো আমি এই জন্য এই কথাগুলো বলিনি। তখনই নতুন বলতে লাগলো, না আমি কোনো ভুল বুঝছি না তোমাকে, যেটা সত্যি সেটাই বলছি, কারণ তুমি এখনও নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করছো। হ্যাঁ, তোমার যদি ভালো না লাগে তুমি যাবে না, তাতে আমার তো জোর করার কোনো অধিকার নেই, আমি তোমাকে কেন জোর করতে যাব? কথা বলে মিটিল তখন বলতে লাগলো, শুনো কাকিমা, আমি তোমাকে একটা কথা বলি, আমি তো হিসেবে তোমার হাঁটুর বয়সী, তারপরও যদি আমি নতুন কাকু সব কিছু বুঝি যে নতুন কাকু তোমার জন্য এত অপমান সহ্য করছে, এত কিছু করছে, তুমি কেন বুঝতে পারছো না? তুমি কেন লোকের কথা কান দিচ্ছ বলো? তখন বুবলাই হঠাৎ করে বলে উঠে, নতুন কাকু তুমি মাকে না একদম ভুল বুঝো না, বিশ্বাস করো ও মা না এই কথাটা তোমাকে কষ্ট দেওয়ার জন্য বলেনি, আসলে মায়ের অভ্যাস হয়ে গেছে তো মা সেই জন্য বলেছে, বিশ্বাস করো নতুন কাকু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই এই কথা বলার সাথে সাথে নতুন বলতে লাগলো, শুন বুবলাই, তুই যেটা বুঝতে পারছিস না সেটাই বলছিস, আসলে তোর মা সবসময় ঘরের মধ্যে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করে, লোকে দেখবে লোকে কি বলবে, সেই জন্যই তো আমি তো তোমাকে অনেক ভালোবাসি, সেটা তো তুমি জানো, এমনকি সবাই জানে, আর এই কথাটা তো মিথ্যে নয়, এই কথাটা আমি সবার সামনে বলেছি, আর বুবলাইও সে বিষয়টা জানে। আর আমি চিরটা কাল তোমাদের পাশে থাকার জন্য কিন্তু এত কিছু করেছি, আমি চেয়েছি তোমরা যেন ভালো থাকো, তোমরা সবাইকে নিয়ে যেন আমি একসাথে থাকতে পারি। তখন বুবলাই বলতে লাগলো, মা মা তুমি কেন নতুন কাকুকে এভাবে কথাটা বলছো, তুমি যাবে, আমি বলছি তুমি যাবে, আলবাত তুমি যাবে। নতুন কাকু বিশ্বাস করো, তুমি তুমি মায়ের কথা কোনো রাগ করবে না, মা না এমনিতে সবসময় বলতো না, সেই জন্য অভ্যাসের কারণে মা এই কথাটা বলেছে, মা যাবে না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি সবটা বুঝতে পেরেছি, তুই এতটা মন খারাপ করিস না। তখনই এই কথা বলার পরে বুবলাই বলতে লাগলো, না আমি মন খারাপ করছি না, আমি যেটা সত্যি সেটা বলছি, মা যাবে, এমনকি আমিও যাব তোমার সাথে। তখনই হঠাৎ করে বর্ষা বলে উঠে, কি বুবলাই তুমিও যাবে? অন্যদিকে দেখা যায় সেই ডাবলুর বউ বলতে লাগলো, শুনুন মা, আপনি এখনও কিন্তু কথাটা ক্লিয়ার করলেন না, আপনি বাবার বাড়িতে যাবেন, মাঝে মধ্যে যাবেন, তখন আমিও যাব করছি। তখন বলতে লাগলো, যাবে তো অবশ্যই যাবে, ওখানে তোমার যে মামি আছে না কতটা ভালো দেখবে, আর ভাই বোনরা ওদেরকেও দেখবে, ওরাও না সত্যিই ভালো, আর যে আমাদের নতুনদা, সেই তোমার নতুন মামাটা না একদম ভগবানের মতো। তখন বলতে লাগলো, তাহলে এই কথা ফাইনাল রইলো যে তুমি আমাদের কাছে থাকবে, মাঝে মধ্যেও ওখানে যাবে, আর অন্য মেয়েরা যেমন বাবার বাড়িতে যায় তুমিও যাবে, তুমি একটু বেশি যাবে, কারণ এতদিন পর্যন্ত তুমি ওখানে ছিলে। যা শুনে খুশি হয়ে যায় সবাই, এমনকি অয়নদেবও। তখন ডাবলু বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে মা, তাহলে এই কথাই থাক, তাহলে তোমার বৌমা আর কিন্তু বাবার বাড়িতে যাওয়ার কথাটা ভাববে না। তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, না হলে কিন্তু আমি বাবার বাড়িতে চলে যাবো, আমি কিন্তু তোমাকে কথাটা আগেও বলেছি এখনও বলেছি, আমার মাথা কখন যে কি ঘুরে।
ডাবলু তখন বলতে লাগলো, না না, তোমার কিচ্ছু ঘুরতে হবে না, এটাই ফাইনাল সিদ্ধান্ত, ঘরে ঘরে চলো, এবার ঘরে চলো। তখন কুচি বলতে লাগলো, মা আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, তোমার মতো মেয়ে না সব কিছু ও না ধরে রাখতে পারবে, সেটা না আমি অনেক দিন আগে থেকে বুঝতে পেরে গেছি যখন তোমার সাথে আমার প্রথম আলাপটা হয়। তখন প্রতিবেশীরাও বলতে লাগলো, এমন একটা বৌমা সবাইকে এক করে রেখেছে। এই কথা বললে কুচি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমাদের বৌমা যে অতুলনীয় সেটা না আমি বুঝতে পেরে গেছি। তখন ডাবলুর বউ বলতে লাগলো, এবার আমি না সম্পর্কের মধ্যে যত ময়লা ধুলোবালু পড়েছে সব কিছু ঝাড়ু দিয়ে পিটিয়ে সব কিছু ঠিক করার চেষ্টা করব। যা শুনে খুশি হয়ে যায় অয়নদীপ আর কুর্চি। অন্যদিকে দেখা যায় সেই বুবলাইকে বর্ষা বলতে লাগলো, শুনো বুবলাই, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি যাবে? তুমি কেন কেন তুমি তো বলেছিলে বাইরের লোকের সামনে তুমি তোমার মায়ের সিঁদুর পরা দেখতে পারবে না, তুমি সেটা সহ্য করতে পারবে না। এখন বুবলাই তখন বলতে লাগলো, শুনো বর্ষা, আমি তোমাকে একটা কথা বলি, তোমার কি এসব কথাগুলি এখন এখন এখানেই বলতে হচ্ছে? তখন বলতে লাগলো, না আমি তোমাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। বুবলাই তখন বলতে লাগলো, খবরদার বর্ষা, তুমি অন্ততপক্ষে আমার মাকে নিয়ে আর একটা বাজে কথাও বলবে না, বুঝতে পারছ? তখনই নতুন কাকু রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, ও শুনো বর্ষা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি যে বেয়াদবিটা করছ তার একটা সীমা থাকা দরকার। তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি এ বাড়ির দরজা খোলা আছে, তুমি চলে যেতে পারো তোমার বাবার বাড়িতে। তখনই বড় ঠাম্মি বলতে লাগল, শুনো বর্ষা, আজকে তুমি এই বুবলাইয়া তার মাকে অনেক অপমান করছ, অনেক অসম্মান করছ, কিন্তু ওদের মা ছেলের সম্পর্ক একদিন ঠিক হয়ে যাবে। তোমার সাথে যে বুবলাই সম্পর্কটা সেটা না ধুলোয় গড়াগড়ি খায়, আমি সেটাই নিয়ে ভাবছি, একবার সেটা ভেবে দেখো। আস্তে আস্তে বুবলাই কিন্তু তোমাকে একদম সহ্য করতে পারছে না। শেষ পর্যন্ত বুবলাই যদি তোমাকে সহ্য করতে না পারে তখন কি করবে? কারণ তুমি বুবলাইয়ের সাথে যে আচরণটা করছ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?